আপনার সাথে কি কখনো এমন হয়েছে যে আপনি কিছু কিনতে গিয়েছেন এবং টাকা দেওয়ার সময় লাইন একেবারেই এগোচ্ছে না? এমন অবস্থায় কি আপনি বিরক্ত বা তাড়াতাড়ি রেগে যান এবং অন্য লোকেদের ধীরগতিতে কাজ করতে দেখে কি আপনার রাগ হয়? যদি এমন হয়, তাহলে এটি আপনাকে খুব দ্রুত বিরক্ত করে তুলবে, যা আপনার সারা দিনের মেজাজ নষ্ট করতে পারে। যদি আপনি এমন পরিস্থিতিতে নিজেকে শান্ত করতে চান, তাহলে আজকের বইটি আপনার জন্য। নমস্কার বন্ধুরা, বইয়ের রাজ্যে আপনাকে স্বাগতম। আজ আমরা শুনতে চলেছি উইলিয়াম বি আরভিনের লেখা বই A Guide to the Good Life। আপনি যদি চ্যানেলে প্রথমবার এসে থাকেন, তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। চলুন দেরি না করে শুরু করা যাক। প্রাচীন গ্রিসের কিছু দার্শনিকদের স্টোইক্স নামে পরিচিত ছিলেন। তাদের জীবন ছিল অত্যন্ত সাধারণ এবং মন সবসময় প্রফুল্ল। স্টোইক দার্শনিকরা এত দক্ষ ছিলেন যে তারা যে কোনো কঠিন পরিস্থিতি কোনো অসুবিধা ছাড়াই সহ্য করতে পারতেন। তারা বলেছিলেন যে আমরা আমাদের মনকে শান্ত রেখে আরও ভালো এবং কম সমস্যামুক্ত জীবনযাপন করতে পারি এবং আমাদের বিরক্তির পরিমাণ কমাতে পারি। সেই সময় দর্শনকে শিক্ষার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে করা হতো। The Stoic school ছিল সেখানে একটি বিখ্যাত শিক্ষা কেন্দ্র, যেখানে স্টোইকবাদের প্রশিক্ষণ দেওয়া হতো। দর্শন আমাদের পথপ্রদর্শক হিসেবে কাজ করে। এটি আমাদের লক্ষ্য অর্জনে সাহায্য করে। আজকের সময়ে লক্ষ্য অর্জন করা খুব কঠিন, কারণ সর্বত্র আকর্ষণের উপকরণগুলি উপস্থিত রয়েছে, যা আজকের দিনে মানুষের মনকে অনেকটাই অস্থির করে রাখে। তাই আজ আমরা স্টোইকবাদের সাহায্যে আমাদের ধৈর্য ও মনকে নিয়ন্ত্রণ করতে শিখব। স্টোইকবাদ আমাদের সন্ন্যাসী বা ভোগবাদী হতে বলে না। এটি আমাদের মধ্যপথ অবলম্বন করতে বলে, যেখানে আমাদের মনে শান্তি ও সুখ পাওয়ার জন্য কোনো বস্তু বা অন্য কোনো ব্যক্তির উপর নির্ভর করতে হবে না। প্রত্যেক মানুষের জীবনে লক্ষ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু স্টোইকবাদী ব্যক্তিরা নৈতিকতা এবং শান্তিকে অগ্রাধিকার দেন। নৈতিকতা আমাদের সবাইকে ভালোবাসা, সম্মান ও সহানুভূতির সাথে জীবনযাপন করতে শেখায়। এটি বলে যে আমাদের কাজের মাধ্যমে শুধু আমাদের নয়, পুরো সমাজের উপকার হতে হবে। দ্বিতীয় লক্ষ্য হল শান্তি। এটি শেখায় কিভাবে মন থেকে সমস্ত নেতিবাচক এবং খারাপ চিন্তা দূর করে আমরা সম্পূর্ণরূপে সুখী থাকতে পারি। আমাদের মনকে শান্ত রাখতে সর্বদা ইতিবাচক চিন্তা রাখা উচিত এবং সবার প্রতি সদ্ভাবনা থাকা উচিত। নৈতিকতা ও শান্তি একে অপরের উপর নির্ভরশীল। নৈতিকতা অর্জনের জন্য মানুষের বুদ্ধির প্রয়োগ করতে হয় এবং এভাবেই শান্তিও অর্জিত হয়। শান্তি অর্জন করলে আমরা একটি সুখময় জীবন এবং আমাদের আবেগকে নিয়ন্ত্রণ করার শক্তি লাভ করি। মানুষ যতই শিক্ষিত বা মর্যাদাপূর্ণ হোক না কেন, তার মধ্যে কোনো না কোনো ত্রুটি থাকেই।
বেশিরভাগ মানুষ তাদের লোভকে নিয়ন্ত্রণ করতে পারে না। মনোবিজ্ঞানী সেন ফ্রেডরিক এবং জর্জ লোভেনস্টাইন এই আচরণকে হেডোনিক অ্যাডাপশনের নাম দিয়েছেন। এটি একটি মানসিক অক্ষমতা যেখানে মানুষ যে কোনো সুন্দর বস্তুতে আকৃষ্ট হয় এবং সেটিকে পেতে চায়, কিন্তু কিছুদিন পরেই তার মন সেখান থেকে বিরক্ত হয়ে যায়। উদাহরণস্বরূপ, যদি আমরা কোনো দামি ফোন বা বিদেশি হ্যান্ডব্যাগ দেখে সেটিকে পাওয়ার ইচ্ছা অনুভব করি, তবে কিনে নেওয়ার কিছুদিন পর সেটি আমাদের কাছে ততটা প্রিয় থাকে না এবং আমাদের মন সেখান থেকে বিরক্ত হয়ে যায়। তার কিছুদিন পরেই আমাদের মন অন্য কিছু দেখে আকৃষ্ট হয়। এভাবে মানুষের মন একটি দুষ্চক্রে ঘুরতে থাকে এবং সে সব সময় অসন্তুষ্ট থাকে। কিন্তু আমরা কিভাবে এই চক্র থেকে বের হতে পারি? স্টোইকবাদ আমাদের উপদেশ দেয় যে আমাদের কাছে যদি কোনো জিনিস থাকে, তবে তার প্রশংসা করা উচিত এবং তাকে মূল্য দেওয়া উচিত। এতে অন্য জিনিসের প্রতি আমাদের আকৃষ্ট কমে যাবে এবং আমাদের কাছে যেসব জিনিসগুলোর আছে তার মূল্য বেড়ে যাবে। স্টোইকবাদ একটি উপায় দিয়েছে যার মাধ্যমে আমরা আমাদের জিনিস এবং আশেপাশের মানুষকে আরও মূল্য দিতে পারি। এই উপায়ের নাম হল নেতিবাচক দৃষ্টিভঙ্গি। এই উপায়ের মাধ্যমে আমাদের বোঝানো হয় যে যদি আমাদের প্রিয় কোনো বস্তু বা প্রিয় ব্যক্তি হঠাৎ করে অদৃশ্য হয়ে যায়, তবে আমরা কতটা দুঃখিত হব, এবং যখন সেই বস্তু বা মানুষ আবার ফিরে আসে, তখন আমরা কতটা খুশি হব। নেতিবাচক দৃষ্টিভঙ্গি শেখায় কিভাবে অভাবের মধ্যে জীবনযাপন করার পর কোনো জিনিস পাওয়া আমাদের আনন্দকে আরও বাড়িয়ে দেয়। সকল মানুষের দুঃখ হয় যখন কেউ তাদের মন্দ কথা বলে, কিন্তু স্টোইকবাদীরা এটি অন্য দৃষ্টিকোণ থেকে দেখেন। তাদের বিশ্বাস যে অন্যদের জন্য আমাদের মনে অশান্তি সৃষ্টি করা উচিত নয়, কিন্তু কিছু স্বার্থপর এবং অপ্রিয় মানুষের সঙ্গে কাজ করা অত্যন্ত কঠিন হয়। তাহলে আমাদের কি করা উচিত? আমাদের প্রত্যেকের মনে রাখা উচিত যে প্রতিটি মানুষের কিছু ত্রুটি বা অবগুণ থাকেই। তাই আমাদের প্রতিটি মানুষকে বোঝার চেষ্টা করতে হবে। এতে আমাদের মনে সকলের প্রতি সদ্ভাবনা তৈরি হবে এবং আমরা সহিষ্ণুতা শিখতে পারব। প্রতিটি মানুষ বিভিন্নভাবে চিন্তা করে। আমরা যতই চেষ্টা করি, অন্যরা আমাদের কাজের মধ্যে দোষ খুঁজে বের করবে। এই অবস্থায় আমাদের নিজেদের কাজের উপর অন্যদের মতামত নির্ভর করা একদমই উচিত নয়। অন্যদের মতামতের উপর জীবনযাপন করলে আমরা তাদের আমাদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দিয়ে দিই, যা পুরোপুরি ভুল এবং এতে আমাদেরই ক্ষতি হয়। তাই এটি জরুরি যে আমরা আমাদের চিন্তাভাবনা ব্যবহৃত করে এবং অন্যদের দেখাদেখি বা অন্যদের মতামতের উপর নির্ভর না করি। বেশিরভাগ সময় দেখা যায় মানুষ সম্পদকে সুখ পাওয়ার মাধ্যম হিসেবে মনে করে, কিন্তু স্টোইকবাদীদের বিশ্বাস যে প্রকৃতপক্ষে আমাদের সুখ আমাদের মানসিক অবস্থার উপর নির্ভর করে, সম্পদের উপর নয়। স্টোইক দার্শনিক মুসোনিয়াস বলেন, সম্পদ মানুষকে আরও বেশি লোভী এবং দুঃখিত করে তোলে।
সম্পদে মোহ কখনো শেষ হয় না এবং এটি মানুষকে সম্পূর্ণভাবে বন্দী করে রাখে। এর আলোচনা আমরা আগে করেছি। এই মানসিক অবস্থাকে হেডোনিক অ্যাডাপশন বলা হয়। উদাহরণস্বরূপ, শিশু বয়সে আমরা একটি টফি পেলে সন্তুষ্ট হয়ে যেতাম, কিন্তু যখন আমরা বড় হতে থাকি তখন আমাদের দামি হোটেলে খাওয়া এবং বিদেশি খাবার পছন্দ হতে শুরু করে। এভাবে আমাদের মন বড় বড় জিনিসের পিছনে দৌড়াতে থাকে, যার কারণে আমরা কখনোই খুশি থাকতে পারি না। কিন্তু স্টোইকবাদীরা সাধারণভাবে জীবনযাপন করেন। তারা তাদের স্বাস্থ্য নিয়ে ভাবেন এবং ক্ষতিকারক জিনিস গ্রহণ করেন না। আমাদের জন্য গুরুত্বপূর্ণ যে আমরা ভোগবাদী চিন্তা ত্যাগ করে সাধারণভাবে জীবনযাপন করতে শিখি। যখনই আমরা মৃত্যুর কথা ভাবি, তখন আমাদের মন সবসময় অদ্ভুত হয়ে যায়। স্টোইকবাদীরা মনে করেন আমাদের জীবন অমূল্য, এটি অপদার্থ চিন্তা বা দুঃখে নষ্ট করা উচিত নয়। মৃত্যু একটি অমোঘ সত্য এবং এটিকে মেনে নেওয়া হল বুদ্ধিমানের কাজ। কাউকে হারানোর কষ্ট সবার হয়, কিন্তু এতে একেবারে ভেঙে পড়া ঠিক নয়। তাই যারা জীবিত রয়েছে তাদের সম্মান দিতে হবে এবং তাদের খেয়াল রাখতে হবে, যাতে তাদের মৃত্যুর পরে আমাদের কোনো আফসোস না থাকে এবং আমরা তাদের সাথে কাটানো ভালো মুহূর্তগুলো মনে করে খুশি থাকতে পারি। আমাদের এটি ভাবতে হবে যে যদি সেই ব্যক্তি আজ জীবিত থাকতেন, তবে কি আমাদের দুঃখ দেখে তিনি খুশি হতেন। এই চিন্তা আমাদের যন্ত্রণাকে কিছুটা কমিয়ে দিতে পারে। আমরা যুবকালে অপ্রয়োজনীয় চিন্তায় সময় নষ্ট করি এবং বয়সে মৃত্যুর ভয়ে থাকি। এটি জীবন কাটানোর সঠিক উপায় নয়। তাই আমাদের ইতিবাচক চিন্তা ও নতুন উদ্যম নিয়ে কাজ করা উচিত। সেই সাথে আমাদের প্রতি মানুষের জন্য প্রেম এবং সঠিক ভাবনা করা উচিত। এই বইটি আমাদের দুইটি জিনিস শেখায়, প্রথমত আমাদের কি করা উচিত এবং দ্বিতীয়ত কিভাবে করা উচিত। জীবনের সঠিক পথে চলার জন্য আমাদের কি করা উচিত এটি জানা খুব গুরুত্বপূর্ণ। স্টোইকবাদ আমাদের সঠিক সিদ্ধান্ত নিতে শেখায় এবং তার সাথে আমাদের আবেগ এবং ইচ্ছার উপর নিয়ন্ত্রণ রাখতে শেখায়। এর ফলে আমরা কোন জিনিস আমাদের জন্য লাভজনক এবং কোনটি ক্ষতিকারক তা বুঝতে পারি। এতে আমরা আত্মনির্ভরশীল হতে পারি। এছাড়াও আমাদের আরেকটি বিষয় জানতে হবে যে কোন কাজ আমাদের সুখ এবং শান্তি দেবে এবং কোনটি নয়। তাই যে কাজ আমাদের শান্তি ও স্নিগ্ধতা দেয় সেটি করা উচিত। এভাবে আমরা সহজেই আমাদের লক্ষ্যকে অর্জন করতে পারব। তাই আমাদের সবসময় ইতিবাচক চিন্তা করতে হবে এবং আমাদের আবেগের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। সবসময় মনে রাখবেন, জীবনের শেষ পর্যন্ত আমাদের খুশি থাকতে হবে এবং জীবনকে পুরোপুরি উপভোগ করতে হবে। তাহলে বন্ধুরা, আজকের জন্য এই পর্যন্তই। যদি আপনার এই বইটি থেকে বা এই ভিডিওটি থেকে কিছু তথ্য পান, তবে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন একটি সারাংশের নিয়ে। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।